শরীরটা খুবই খারাপ। দেখি না ডাক্তারখানা দেখার সাথে কই যেতে, ডাক্তার কি পরামর্শ দেয়। শরীরটা খুবই খারাপ লাগছে। ডাক্তার বাবু আছেন? ডাক্তার বাবু, ডাক্তার বাবু আছেন?
হ্যাঁ, কি অবস্থা? আসেন আসেন আসেন, কি সমস্যা? শরীরের কি অবস্থা? বসেন।
এই তো বাবু, শরীর তো খুবই খারাপ, কোমরের ব্যথা, বসতে পারি না, উঠতে পারি না, খুব কোমরে ব্যথা বা।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো কি আছে দেখো তো বা না।
দাঁড়ান দেখি, আপনার আগে চোখ দেখি। চোখ চোখ তো লাল দেখা যাচ্ছে। দেখি দাঁতের মারি, দাঁতের মারি, দাঁতের মারির তো অবস্থা খারাপ বারে। আপনার যে লক্ষণ দেখা যাচ্ছে এটাতে আপনার একটা কিডনি জন্ডিস আছে।
হুম।
এই কিডনিটা আপনার পরিবর্তন করা লাগবে, না হলে আপনার আর একটা কিডনি টাইফয়েড হবে। এই জন্য দ্রুত একটা কিডনি আপনার পরিবর্তন করা দরকার। তো যাই হোক, আপনি কিডনিটা পরিবর্তন করে দিচ্ছি, বুঝছেন?
জি।
অপারেশন করে কিডনিটা পরিবর্তন করে দেবো। এখন আপনি কিরকম দামের মধ্যে একটা কিডনি নেবেন? ব্র্যান্ডের কিডনি নেবেন না এমনি নর্মাল কিডনি নেবেন?
একটা ভালো কোম্পানি একটা কিডনি দাও বা লাগে, একটা ভালো কোম্পানি।
হ্যাঁ দিমনি, কম দামের মধ্যেই করে দিমনি।
তো অ্যাপেল কোম্পানি একটা কিডনি লাগাবে, তো অ্যাপেল কোম্পানি একটা কিডনি লাগাবে, যাতে আমার দামটা বাড়ে।